বর্তমান পৃথিবীতে সব থেকে বড় প্যাসেঞ্জার বিমান যেটা, এটার নাম হচ্ছে বোয়িং A380। এই বোয়িং A380-র মধ্যে 500 জন যাত্রী নিয়ে শূন্যে উড়াল দেয়। চিন্তা করা যায়, 500 জন মানুষ, তাদের লাগেজ, খাবার জিনিসপত্র, কেবিন ক্রু, পাইলট, পাইলটের মধ্যে যে মানে মানুষগুলো থাকে, সবাইকে নিয়ে শূন্যে উড়াল দেয়। এই ক্ষমতা কে দান করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন। তো এর মূল কনসেপ্টটা, মূল থটটা কিন্তু সোলাইমান আলাইহিস সালামের যুগ থেকে শুরু হয়েছে। পশ্চিমা সভ্যতাকে আমি বলতে চাই, এই কনসেপ্ট, এর মূল জ্ঞান, এর মূল ধারা আমরা মুসলিমরা দিয়েছি, তোমরা দেও নাই। সুতরাং তোমরা গর্বের সাথে বলতে পারবে না যে এই প্রযুক্তি আমরা আবিষ্কার করেছি, এটা বলার তোমাদের সুযোগ নাই। তো বোয়িং A380-তে চড়ে 500 জন যাত্রী এক দেশ থেকে আরেক দেশে নিরাপদে যাচ্ছে। এটা কি আমাদের জন্য একটা মানে ভাবনার বিষয় না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের ভিতর বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়র, তারা কি পাখি নিয়ে গবেষণা করে না? মূলত পাখির উপর গবেষণা করে এই বিমানগুলো তৈরি করা হয়েছে। পাখিগুলো যেভাবে ডানা ঝাপটা মারে আকাশের দিকে উড়ে, দেখবেন বিমানগুলো কিন্তু সেম। এবং বিমানগুলো আকাশের উপর টিকে থাকে মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে। এই মাধ্যাকর্ষণের শক্তি কিন্তু পাখির কাছ থেকে বিজ্ঞানীরা নিয়েছে, যে পাখিগুলো কিভাবে শূন্যের মধ্যে ভেসে থাকে। তখন তারা আবিষ্কার করে ফেললো এই মাধ্যাকর্ষণ শক্তি, এই বিমান। এবং এখনকার বিশ্বে কত ধরনের বিমান, বর্তমান পৃথিবীতে সব থেকে দ্রুতগামী যে বিমানটা আছে, এটার নাম হচ্ছে বোম সুপারসনিক। আর এই বোম সুপারসনিক এক ঘন্টায় চলে 2100 কিলোমিটার গতিতে। এক ঘন্টায় কত? এটা কিন্তু যুদ্ধ বিমান না, রকেট না, প্যাসেঞ্জার বিমান। এই বিমান এক ঘন্টায় যায় 2100 কিলোমিটার, অর্থাৎ 2100 কিলোমিটার গতিতে। এখান থেকে ঢাকা কত কিলোমিটার? খুব বেশি হলে 300, 350। তাহলে এক ঘন্টায় কয়বার যাতায়াত করা যাবে চিন্তা করতে পারি? এবং এর আগে যে বিমানটা ছিল সব থেকে শক্তিশালী এবং দ্রুতগামী প্যাসেঞ্জার বিমান, এটার নাম ছিল কঙ্কর। এটা এক ঘন্টায় যেতে পারতো 2180 কিলোমিটার গতিতে। তো যতদিন যাচ্ছে প্রতিযোগিতামূলক একের পর এক এই বিমানগুলো আসতেছে, সবকিছুই কিন্তু সোলাইমান আলাইহিস সালামের ওই বায়ুকে কেন্দ্র করে হচ্ছে। আল্লাহু আকবার আমরা বলি। এবং আমরা জানি এই পৃথিবীতে মানুষ চাঁদে গিয়েছিল, চাঁদে গিয়েছিল না? চাঁদে সর্বপ্রথম যে ব্যক্তি নেমেছিল ওর নাম হচ্ছে নীল আর্মস্ট্রং। এই নীল আর্মস্ট্রং এই পৃথিবীতে ইতিহাসে সর্বপ্রথম চাঁদের মধ্যে নেমেছিল। এবং চাঁদ মানুষে যে যেতে পারে, এটা তিনি এই দুনিয়ার মানুষকে বাস্তব রূপ দিয়েছেন। এবং এখনকার দিনের নাসার বিজ্ঞানীরা চেষ্টা করতেছে চাঁদের মধ্যে একটা সভ্যতা তৈরি করার জন্য। তারা চিন্তা করেছে 2050 সালের মধ্যে এই পৃথিবীর মতো চাঁদেও একটা থাকার মতো ব্যবস্থা তারা করবে। সেখানে কিছু মানুষ পাঠাবে, এই মানুষগুলো সেখানে গিয়ে বসবাস করবে, সেখানে থাকবে, বাড়িঘর তৈরি করবে। এক কথায় আমাদের এই প্রকৃতির মতো সেখানেও একটা প্রকৃতি তৈরি করার তারা চেষ্টা করতেছে। তো নীল আর্মস্ট্রং কিন্তু পাখি নিয়ে গবেষণা করেছিল।
সরি, এই নীল আর্মস্ট্রং যে চাঁদের মধ্যে গিয়েছিল না, এই যে বিমানটা চড়ে গিয়েছিল, এটার নাম হচ্ছে অ্যাপোলো 11। কি নাম? অ্যাপোলো 11। এই অ্যাপোলো 11 সেকেন্ডে যায় 11 কিলোমিটার গতিতে। বুঝাতে পারলাম? এক সেকেন্ডে 11 কিলোমিটার। তারপর 1 মিনিটে যায় 660 কিলোমিটার এবং 1 ঘন্টায় যায় 39,000 কিলোমিটার। তো এই গতিসম্পন্ন বিমান কিন্তু মানুষ তৈরি করেছে। কিন্তু সর্বপ্রথম বিমান কে তৈরি করেছিল, এটা কি আমরা জানি? সর্বপ্রথম বিমান তৈরি করেছিল উইলবার রাইট, অরভিল রাইট, এই দুই ভাই। তারা শুধু পাখি মানে পাহাড়ের মধ্যে শুয়ে দুই ভাইয়ের ছবি আঁকে, কিভাবে পাখাগুলো ঝাপটা মেরে আকাশের দিকে উড়ে, এই চিন্তা করতে করতে, এই কাজ করতে করতে তারা বিমান আবিষ্কার করেছিল। কত সালে বিমান আবিষ্কার করেছিল? তারা ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে সর্বপ্রথম এই পৃথিবীর বিমান নিরাপদে ল্যান্ড করেছিল এবং মানুষের উড়ার যাত্রা সফল হয়। এবং এর পিছনে ওই সময়ে মার্কিন সরকার বিপুল পরিমাণে তারা অর্থ ব্যয় করেছিল। এবং 1903 সালের 17ই ডিসেম্বর প্রথম তারা প্যাসেঞ্জার বিমান একটা শহর থেকে আরেকটা শহরে ল্যান্ড করে এবং মানুষের উড়ার যাত্রা সফল হয়।